নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি মিনি চিতই পিঠা। চিতই পিঠা বাচ্চা থেকে বড় সবারই ভীষণ পছন্দের, আর একদম নরম আর ফুলকো চিতই পিঠা খুব সহজে কিভাবে বানাতে হবে সেটাই দেখাবো। তো এখানে আমি যে পদ্ধতিতে দেখাবো সেখানে মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যেই দশটিরও বেশি চিতই পিঠা ঝটপট বানানো হয়ে যাবে, আর প্রত্যেকটা চিতই পিঠা হবে একদম নরম ফুলকো। তো এই মিনি চিতই পিঠে বানানোর জন্য প্রথমেই আমি নিচ্ছি সিদ্ধ চালের গুঁড়ি। এখানে আমি দেড় বাটি পরিমাণ সিদ্ধ চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। যে কোনো বাটি মাপ করে নিয়ে নেবে, তাহলে জলের মাপটা বুঝতে সুবিধা হবে। তো চালের গুঁড়ির মধ্যে অল্প লবণ দিয়ে দিলাম, লবণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণটাকে ভালো করে মেশানো হয়ে গেলে এবার আমি নিচ্ছি নারকেল পাউডার, মানে যে ডেসিকেটেড কোকোনাট পাউডার বাজারে বা অনলাইনে পাওয়া যায় সেটা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে ফ্রেশ নারকেল কোড়াও দিতে পারো। খুব ভালো করে এই নারকেলের পাউডারটাকে আমি চালের গুঁড়ির সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে যখন মেশানো হয়ে গেছে তখন আমি নিচ্ছি গরম জল। আঙুলটা ডুবিয়ে রাখা যাবে না এরকম জল, মানে এরকম গরম জল নিতে হবে। তো যে বাটি মাপ করে চালের গুঁড়ি নিয়েছি ওই বাটি মাপ করেই জল নেব। তো দেড় বাটি নিয়েছিলাম চালের গুঁড়ি, আর এখানে আমি দু বাটি দিয়ে দিলাম গরম জল। তো প্রথমে দু বাটি দিয়েছি, পরে আরও জল অ্যাড করতে হবে। প্রথমে দু বাটি জল দিয়ে হালকা হাতে এভাবে হাতার সাহায্যে প্রথমে মিশিয়ে নেব। যেহেতু জলটা খুব গরম রয়েছে তাই হাত দিয়ে মাখতে অসুবিধা হবে, তাই আমি হাতা দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। তারপর হাতের সাহায্যে মেখে নেব। এখন বেশ গরমই লাগছে হাতের মধ্যে। তো এরকম গরম অবস্থাতেই এটাকে চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে মাখতে হবে। এই স্টেপটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একদম perfect chitoi pitha বানানোর জন্য। তো মোটামুটি মিনিট পাঁচেক মতো মেখে নিয়েছি। তারপর আরও এক বাটি গরম জল নিয়েছি, সেখান থেকে আমি হাফ বাটিরও বেশি দিয়ে দিলাম। চিতই পিঠের ব্যাটার কিন্তু পাতলা করতে হয়, এটা আমরা সবাই জানি। তো এবারে আমি অল্প অল্প করে জল দেব আর খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। তো দেখো আস্তে আস্তে করে এক বাটি মতো জল আরও আমি নিয়ে অল্প অল্প করে দিচ্ছি। তো এইভাবে দেখো খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই ফেটানোর কাজটা যত ভালো হবে চিতই পিঠে তত পারফেক্ট হবে। তো মোটামুটি আমার পাতলার দিকে ব্যাটারটা হয়েছে, তো ব্যাটারটাকে রেস্টে রাখতে হবে। তো এক ঘন্টা অবশ্যই কিন্তু চিতই পিঠের ব্যাটারকে রেস্টে রাখতে হয়। হাতে যদি বেশি সময় থাকে আরও বেশি রাখা যায়। এক ঘন্টা পর আমি দেখিয়ে দিচ্ছি, খুব ভালো করে ফেটিয়ে নেব। আর তারপরে ওপর থেকে ফেলে দেখিয়ে দিচ্ছি। দেখো ব্যাটারটা কিন্তু এখন একটু ঘনর দিকে হয়ে গেছে, কিন্তু চিতই পিঠের ব্যাটার এত ঘন করা যাবে না, তাই যেটুকু জল আমার বাটিতে ছিল সেটাও দিয়ে দিলাম। টোটাল তিন বাটি মতো জল আমার কিন্তু এখনও পর্যন্ত দেওয়া হয়েছে। দেড় বাটি চালের গুঁড়ির জন্য এখনও অবধি আমি তিন বাটি জল দিয়েছি, আর আরও একটু জল দিয়ে ব্যাটারটাকে একদম পাতলা করে নিয়েছি। টোটাল আমার সাড়ে তিন বাটি মতো জল লেগেছে। তো ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি, দেখো ঠিক পাতলার দিকে রাখতে হবে, খুব বেশি পাতলা না, তবে একদম পাতলার দিকেই কিন্তু এটা রাখতে হবে। আর শেষে আমি হাফ চামচের মতো ছোটো চামচের বেকিং পাউডার দিয়ে দিলাম। তো বেকিং পাউডারটা যদি বাড়িতে থাকে অবশ্যই দিতে চেষ্টা করবে, না থাকলে ইনো দিতে পারো। আর ব্যাটারটা আরও একবার দেখিয়ে দিচ্ছি, দেখো পাতলার দিকে কিন্তু ব্যাটারটাকে রাখতে হবে। আজকে চিতই পিঠেগুলো কোনো রকম ছাঁচ ছাড়াই বানাবো। এখানে আপ্পাম প্যান নিয়েছি আমি, আর এই আপ্পাম প্যানে ছোট ছোট একসাথে প্রায় বারোটার মতো তৈরি হয়ে যাবে আর সময়টাও কম লাগবে। যেহেতু মিনি চিতই পিঠা তৈরি করছি খুব ঝটপট হয়ে যাবে। তো প্যানটাকে ভালো করে গরম করে নিয়ে অল্প তেল ব্রাশ করে নেওয়ার পর তেলটাকে ভালো করে মুছে নিয়েছি। প্রথমবারেই তেলটাকে দিয়ে মুছে নেবে, পরবর্তী ক্ষেত্রে আর তেল মোছারও প্রয়োজন নেই। এবার গ্লাসে করে ব্যাটারটাকে দেখো ঢেলে দিচ্ছি। এখানে বারোটার মতো চিতই পিঠা একসাথে তৈরি হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছি আর ঢাকা দিয়ে তিন মিনিট পর আমি ফিরে আসছি। তো যেহেতু ছোটো ছোটো পিঠে তাই বেশি সময় লাগবে না, আর একসাথে বারোটা পিঠাও তৈরি হয়ে যাচ্ছে। তিন মিনিট পর দেখো এরকম চামচের পিছন পিঠ দিয়ে বা যে কোনো একটা কাঠি দিয়ে হালকা করে এরকমভাবে লাগলেই কিন্তু বেরিয়ে আসছে খুব সহজেই। কিন্তু এই আপ্পাম প্যানে খুবই সুবিধা। আর এই আপ্পাম প্যান যদি একটা বাড়িতে কেনা থাকে তাহলে আপ্পামই হোক বা চিতই পিঠে হোক বানাতে খুবই সহজ হয়ে যায়। আমি একটা নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো একদম ছোট্ট ছোট্ট পিঠাগুলো তৈরি হচ্ছে আর নরম আর ফুলকো। দেখো একদম তুলোর মতো নরম হয় প্রত্যেকটা পিঠে, আর প্রত্যেকটা পিঠে খুব সহজেই বেরিয়ে আসে। চামচ দিয়েই তুলে নিচ্ছি, কোনো রকমভাবে কোনো প্রেশার ক্রিয়েট করতে হচ্ছে না, কোনোভাবে আটকে যাওয়ারও ভয় নেই আর পুড়েও যায় না। সব থেকে মজা হচ্ছে এটা, চিতই পিঠে তৈরি করার সময় কিন্তু আপ্পাম প্যানে যদি বানাও তাহলে একদম গ্যাসের ফ্লেমটাকে রাখবে লোতে। আর এই আপ্পাম প্যান তোমরা অনলাইনে হোক বা ডিপার্টমেন্টাল স্টোরে পেয়ে যাবে খুব সহজে। তো বাকি চিতই পিঠেগুলো একইভাবে আমি বানিয়ে নেব। তো এইভাবে আমি বেশ কিছু চিতই পিঠে বানিয়ে নিয়েছি, এখনও বেশ কিছুটা ব্যাটার রয়েছে, বাকি পিঠেগুলো বানিয়ে নেব। তো একদম নরম আর ফুলকো ফুলকো হয়, দেখতেই পাচ্ছ ছোট্ট ছোট্ট নরম ফুলকো, দেখতে খুবই সুন্দর, ছোট বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে। আর এইভাবে তোমরা চিতই পিঠে তৈরি করে দুধ চিতইও বানিয়ে নিতে পারো। এই ছোট্ট ছোট্ট চিতই পিঠে দিয়ে দুধ চিতই পিঠে কিন্তু খুব সুন্দর হয়। দুধকে ঘন করে জাল করে নিয়ে তারপরে গরম দুধের মধ্যে গ্যাস অফ করে দিয়ে চিতই পিঠেটা দিয়ে দু ঘন্টা মতো রেখে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে দুধ চিতই পিঠা। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ভিতর পর্যন্ত জালি তৈরি হয়েছে, দেখো একদম নরম ফুলকো ছোট্ট ছোট্ট এই মিনি চিতই পিঠে কিন্তু খুব সহজেই যেভাবে দেখালাম প্রত্যেকটা টিপস অ্যান্ড ট্রিক্স মেনে তোমরা বানিয়ে ফেলতে পারবে। জলের মাপটা এবং চালের গুঁড়ির মাপটাও আশা করছি বুঝতে অসুবিধা হয়নি। তো বন্ধুরা এইভাবে তোমরা যে কোনো পাত্রে, সেটা আপ্পাম প্যান হোক বা অন্য যে কোনো পাত্রেই বানাতে পারবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।